আজকে আপন মানুষের জন্য কলিজা ভুনা করে রান্ধমো। কলজে বলতে মুরগির গিলে, কলজে এলা রান্ধমো। তা কিছু মানুষক যদি কলিজা কেটে রান্ধে খিলানো যায়, তাও কবি লবণ কম হচ্ছে। দেখেন, কলজে ফেসকোগুলো ধোয়া হচ্ছে, আমি আগে থেকেই ধোসনো, আবার একবার ধোনো। তা কলজে ফেস ভুল আছে, ফেসকো করছি, গিলে কার কার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কলজে ফেসকো রান্দার জন্য জাল ধরে দিছি, এখন আসলে পর কড়াই তুলে দেবো। এখন এর মধ্যে দেবো সয়াবিন তেল। আপনি কেন যা লাগায় তাই দিন, আমি কিন্তু রান্ধি শিখেছি না, আমি যা পারি তাই রান্ধিচ্ছি। তেল গরম আছে, এর মধ্যে কুচি করে লওয়া পেস্ট দেবো, দিয়ে হালকা করে ভাজে নেবো। দেবো না জিরে।
না, না।
দেখেন, হালকা করে ভাজা লওয়া আছে, এর মধ্যে না পানি দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পিসা, জিরে পিসা, লবণ, হলদি, শুকনো পত্তের গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা, দারচিনি আর ময় মশলা, কাঁচা পত্তে পিসা। যা রান্ধন তারই কাছেই শখ, তাও তো প্রতিদিন নিজে রান্ধি, নিজে রান্ধন তো প্রতিদিনই ভাল লাগে না। তা কে কেঙ্কা করে রান্ধেন সেটাও আনা কবেন এই কমেন্টে। তা এখন আনা কষে নেবো কিছুক্ষণ। আমি খুব অল্প মশলা দিয়ে রান্ধিছি, বাড়ির যা মশলা ছিল সেটা দিয়ে রান্ধনো, মানে রান্ধন হচ্ছে। তা আপনারা এক্সট্রা যদি মানে মশলাপাতি ব্যবহার করবে চান তা করতে পারেন। দেখেন, মশলা কষান হচ্ছে, লাগে লাগে যখন ধরবে আর তেলও ছাড়ে দিচ্ছে। এখন ধুয়ে লওয়া কলজে গিলের মধ্যে দেবো। এখন অল্প সানা লাড়ে ছেড়ে দেবো, মশলার সাথে সবগুলো না কষে নেবো। ঢাকনা দিয়ে ঢাকে দেবো। ঢাকনাটা আবার খুলে দেখবো। দেখেন, অনেকগুলো পানি বাড়াছে, ভাবে ভাবে এই পানি দিয়েই সিদ্ধ হবে। কলজে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু এই যে গিলা আছে ওগুলো না সিদ্ধ হতে দেরি হয়, কিন্তু এই পানি দিয়েই আমি কষে নেবো কিছুক্ষণ। দেখেন কালার দেখেন, খাবার মন চাইলে যদি তাহলে বাড়িতে রান্ধে খাইয়েন, আর যদি রান্ধিবেন না মন চায় তাহলে আমার বাড়ি চলে আসেন। দেখেন কষান হয়ে গেছে, অনেকখানি ঝোল আটা হয়ে গেছে। আমার কলজা আন্দোনা আছে, ইনকে ভুনা ভুনা করে থুয়েই নামামো।
তা রান্ধনটা কেঙ্কা হলো, আপনাদের কাছে কেঙ্কা লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা অবশ্যই এনা শেয়ার দিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।